আপনার যদি মনে হয় cbi দ্বারা হবে না, আপনি কোর্টে এফিডেভিট দিয়ে বলুন যে cbi কে সরিয়ে দিন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের পুলিশ দিয়ে আমি এই তদন্ত সম্পূর্ণ করতে পারবো। কারণ আপনি বলেছিলেন রবিবারের মধ্যে যদি ফয়সালা না করতে পারি, যদি আসামি ধরতে না পারি, তাহলে cbi কে দেব। এতটা যদি আপনার দৃঢ়তা থাকে, ভরসা থাকে নিজের উপরে, প্রশাসনের উপরে, তাহলে cbi র ঘাড়ে দোষ চাপিয়ে cbi কে আক্রমণ করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানোর চেষ্টা না করে আপনি পারেন, cbi পারে না, দেখো cbi পারলো না, আমার কিছু করার নেই। cbi পারলো না মানে এটা নয় যে আপনার কিছু করার নেই, কারণ রাজ্য আপনার, বাসিন্দা এই রাজ্যের, হত্যা হয়েছে এই রাজ্যে, হাসপাতাল এই রাজ্যের, ধর্ষক এই রাজ্যের, সব এই রাজ্যের। অতএব আপনি বলতে পারেন না যে আমার তো কিছু করার নাই। আর তৃণমূলের নেতারা বক্তৃতা দিচ্ছে, এখন মনে হচ্ছে জয় নিতাই হয়ে গিয়ে আর কিছু করার নাই, যা করবে cbi, আমাদের আর কিছু করার নাই, এইরকম একটা বাতাবরণ তৈরি করতে চাইছে। এটা মানুষকে ধোকা দেওয়ার জন্যে, মানুষকে বিভ্রান্ত করার জন্যে। তাই তৃণমূল নেত্রীকে বলবো, যদি সততা থাকে, দৃঢ়তা থাকে, আপনি নিজে বলুন আপনার লিগ্যাল সেলকে, আপনার প্রশাসনকে যে কোর্টে যান, আপনার পক্ষ থেকে আপনি নিজে এফিডেভিট দিন কোর্টে, এফিডেভিট দিয়ে বলুন যে cbi পারল না, আমি করে দেখিয়ে দিচ্ছি।